কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা, 100 দিনের কাজের টাকা না দেওয়া, বাংলার মুখ্যমন্ত্রী এবং মহিলাদের প্রতি অসম্মানের প্রতিবাদে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল সংঘবদ্ধ শপথ গ্রহণ কর্মসূচি। সোমবার মালদা টাউন হলে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী তথা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী সাগরিকা সরকার সহ অন্যান্যরা। জেলার 17টি ব্লক থেকে মহিলা নেত্রীরা উপস্থিত হয়েছিলেন সংঘবদ্ধ শপথ গ্রহণ অনুষ্ঠানে। বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্র সরকারের বিরোধিতা করেন তৃণমূল নেতৃত্ব। তীব্র ভাষায় কেন্দ্র এবং বিজেপি নেতৃত্বকে আক্রমণ করেন মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ইতিমধ্যে রাজ্যে 23টি সাংগঠনিক জেলার মধ্যে 30তম সভা অনুষ্ঠিত হচ্ছে মালদায়। ইতিমধ্যে প্রায় 11,000 পাড়া বৈঠক করা হয়েছে বলে জানা গিয়েছে।
বঞ্চনার বিরুদ্ধে আমরা লড়াই করছি, মানুষ দেখছেন এবং এবার মানুষই ওদের ভোট থেকে বঞ্চিত করবে। মানুষ তো দেখছেন সব, মানুষকে তো বোকা ভাবলে চলবে না। ওরা ভাবছেন মানুষকে নানান কথা বলে করবেন, যেমন 14 সালে পার করেছিলেন 2 কোটি চাকরি আর 15 লক্ষ টাকা, 19 পার করেছেন ধ্যানে বসে। পুলওয়ামা দেখেছেন আপনারা কি সাংঘাতিক ঘটনা ঘটেছে। রাজনৈতিকভাবে সেই স্বার্থ চরিতার্থ করার জন্য এই ধরনের ঘটনা নক্কারজনক। 19 সেটা হয়ে পার হয়েছে, আবার ভাবছেন যে এটা রাম মন্দির কিংবা ধর্মীয় মেরুকরণ করে পার করবেন, সেটা হবে না। আর এখানে মহিলাদেরও একটা অপচেষ্টা চলছে ভোট আদায় করার, কারণ এই 23 সালে একটা বিশেষ অধিবেশন করে 33% মহিলা সংরক্ষিত আসন বিধানসভা এবং লোকসভায় হবে, সেটা একটা আইন তৈরি হয়েছে, কিন্তু কবে হবে কেউ জানে না, কারণ জনগণনা এখনো হয়নি। তাও 24-এর আগে তাড়াহুড়ো করে এই আইন তৈরি করা মানেই হচ্ছে মেয়েদের বোকা বুঝিয়ে মেয়েদের ভোট আদায় করা, সেটা হচ্ছে না।
তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী বিভিন্ন সময় বড় মেজ ছোট দাড়ি রাখছেন, তা নিয়েও কটাক্ষ করেন তিনি। নির্বাচনের আগে রাম মন্দির নিয়ে রাজনীতি করছেন প্রধানমন্ত্রী। প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবেন, কোনো প্রতিশ্রুতি তিনি রাখেন না। গরিব মানুষের 100 দিনের প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র। বিজেপি স্লোগান মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, তা নিয়েও কটাক্ষ করেন তিনি। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য যা করেছেন বিগত দিনে কোনো মুখ্যমন্ত্রী তা করেননি। আগামী লোকসভা নির্বাচনে মহিলাদের বড় ভূমিকা রয়েছে। প্রায় 1.5 মাস ধরে আয়োজন করা হয় পাড়া বৈঠকের। এদিন মালদা জেলাতেও মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে মহিলাদের নিয়ে সংঘবদ্ধ শপথ গ্রহণ কর্মসূচি গ্রহণ করা হয়।